ক্যাপাসিটার না, ওটি হলো ক্যাপাসিটার, যে কইছে হইলো চিটার নাম দিছি।
ক্যাপাসিটার। হুম।
আর এই অন অফ লেখা 2022 সালে এই অন অফ চায়না মাত্র 13 টাকা 50 পয়সা থেকে শুরু, 10 টাকা।
10 টাকা।
এটা হলো 16 টাকা।
হুম হুম।
তারপর এটা হলো আপনার 38 টাকা, ঠিক আছে।
আচ্ছা
হলুদ ক্যাপাসিটার 58 টাকা।
আচ্ছা।
পাবেন মাল্টিপ্লাগ হচ্ছে 50 টাকা পিস, মাত্র 5 টাকা 91 পয়সা থেকে শুরু।
5 টাকা।
এই মাল্টিপ্লাগও কিন্তু আমি নিজে তৈরি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা। হুম
50 টাকা, 105 টাকা, 135 টাকা, 125 টাকা, অসংখ্য।
হুম। তো যারা শুরু করে তারা কিন্তু প্রথমে ছোট দিয়ে শুরু করে না ভাই?
জি জি, আপনি একটা ব্যাগোলাইট আইটেমের প্রধানত হচ্ছে সুইচ, আর একটা ইলেকট্রিক দোকান শুরুই হচ্ছে সুইচ থেকে।
হুম। আচ্ছা।
যারা মার্কেটিং করতে চান বা যারা হোলসেল ব্যবসা করতে চান, ঠিক আছে, আর যারা দোকানদার আছেন, যারা আমাদের সাথে ব্যবসা রিলেটেড আছেন, তারা জানেন আমরা কোন কোয়ালিটি কীরকম মাল দিয়ে থাকি। আর যারা করেন নেই তাদের আমার দোকানে চায়ের দাওয়াত দিলেও আপনারা আসেন, আমার মালের কোয়ালিটিগুলো দেখেন, যদি মনে হয় আমার রেটের থেকে আমার মালের কোয়ালিটি বেটার, আপনি আমার সাথে ব্যবসা শুরু করেন।
হুম।
তা আমার কাছে সুইচ পাবেন হচ্ছে মাত্র 5 টাকা 91 পয়সা থেকে শুরু।
ওকে ভাই, যেমন 5 টাকা করে বসে। ওকে।
জি, 5 টাকা 91 পয়সা, 6 টাকা 91 পয়সা, 9 টাকা 58 পয়সা, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আমার কাছে পাবেন 1J switch, যেটা আমি নিজে। এই একটা ক্যাপাসিটার আছে আপনার মরা ফ্যান যেটা করবে মাত্র 58 টাকা পিস, নাম দিছি।
ওকে। হুম।
আর এই অন অফ লেখা 2022 সালে এই অন অফ লেখার জন্মদাতা হচ্ছে আমরা এই সুইচের গায়ে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এই 1J সুইচটা পাবেন আপনি আমার কাছে মাত্র 12 টাকা 50 পয়সা।
আচ্ছা।
1J switch আছে 12 টাকা 50 পয়সা।
তারপরে?
কালারিং সুইচ আছে 6 টাকা 91 পয়সা, সাথে কিন্তু রেগুলেটর ম্যাচিং করা ডিমার মাত্র 24 টাকা পিস রেগুলেটর, ঠিক আছে।
ওকে। হুম হুম।
আমার কাছে 24 টাকা থেকে শুরু করে আপনি 75 টাকা দামের রেগুলেটর অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা। এই রেগুলেটর নিয়ে কিন্তু বর্তমানে ভালো চলতেছে গরমের সময় তো।
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে। আর বর্তমান কিন্তু একটা হট আইটেম ভাই রেগুলেটর, কারণ যেহেতু গরম, এই প্রচুর গরমে কিন্তু রেগুলেটর ডিমারটা প্রচুর চলে, যেটা আপনি চিন্তা করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রেগুলেটর মারে। আচ্ছা আচ্ছা।
ডিমারের পাশাপাশি কিন্তু ভাই ক্যাপাসিটার, ক্যাপাসিটার কিন্তু ভাই এখন যে অবস্থা ভাই, উড়াধুরা চলতেছে ভাই।
ক্যাপাসিটর চলে, ইয়েস। হুম হুম হুম।
মানে একটা প্রোডাক্টে আপনি অনায়াসে ভাই প্রচুর লাভ করা যায়। যেরকম আমার কাছে যে ক্যাপাসিটারগুলা, ঠিক আছে, আছে যে এটা মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকা।
10 টাকা।
এটা হলো 16 টাকা।
হুম হুম।
তারপর এটা হলো আপনার 38 টাকা, ঠিক আছে।
আচ্ছা
হলুদ ক্যাপাসিটার 58 টাকা।
আচ্ছা।
থাইল্যান্ডের আছে, সানপ্লাস থাইল্যান্ডের আছে, হলো আপনার মাত্র আপনার পড়বো 38 টাকা।
সানপ্লাসের রয়েছে। ওকে।
অনেকে কিন্তু ভাই ক্যাপাসিটার দাম বলে 28 টাকা, 32 টাকা থাইল্যান্ডের। ওটি হলো ভাই ক্যাপাসিটার না, ওটি হলো ক্যাপাসিটার।
ক্যাপাসিটার।
যে ওই জীবনেও সিটার দিতে পারবো না, ওই হলো চিটার।
আচ্ছা আচ্ছা।
কারণ একটা ক্যাপাসিটার কিনতে গেলে আপনার সর্বনিম্ন ভাই 38 টাকা গুনতে হবে, আর সেই ক্যাপাসিটারটা আপনার ফ্যানের ক্ষতি করবে না, ঠিক আছে।
ওকে। 36 38। হুম হুম হুম।
আর এই একটা ক্যাপাসিটার আছে আপনার মরা ফ্যান জেতা করবে মাত্র 58 টাকা পিস, মরা ফ্যান জেতা করবে, ঠিক আছে।
ওকে। হুম। তারপরে ভাই এই আইটেমগুলো দেখিয়ে দেন।
কোনটাতে শুরু করবেন?
জি, আমার কাছে ভাই টুপিন পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা।
3 টাকা।
3 টাকা 91 পয়সা টুপিন কিনবেন, 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ওকে, 3 টাকা।
90 পয়সা। 3 টাকা 91 পয়সা টুপিন কিনবেন, 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ওকে, তারপর?
তারপর দেখেন ভাই, এই যে ওয়ান জে যে টুপিনগুলা আমার নিজস্ব মানে আইটেম, যেটা আমার নিজস্ব ব্র্যান্ড, এক নামে যে প্রোডাক্ট, আমার কাছে কিন্তু ওয়ান জে টুপিনের অনেক ক্যাটাগরি আছে। এগুলো হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি রবিউল ভাই, লাইফ টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
হুম হুম হুম
এগুলো জ্বলে যাক, পড়ে যাক, গলে যাক, প্রত্যেকটা টুপিন আপনি চেঞ্জ পাবেন।
হুম হুম।
আর প্রত্যেকটা টুপিন হচ্ছে আপনার ব্যাগোলাইটের। এই যে টুপিনগুলো হচ্ছে ব্যাগোলাইটের, কামরাঙ্গা পিন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আপনি এগুলা যেভাবে মন চায় ওইভাবে ইউজ করবেন, যেভাবে যা মন চায় তাই চালাবেন, ঠিক আছে?
পিস করতে পারবেন। এই আইটেম আপনাদের ছাড়া কোথাও পাওয়া যায় না,
না ভাই, এটা হচ্ছে হলো, এটা দিয়ে আপনি যদি বলেন যে হেলিকপ্টার চার্জ দিবেন, হেলিকপ্টার পর্যন্ত আপনি চার্জ না ভাই, এটা হচ্ছে হলো, এটা দিয়ে আপনি যদি বলেন যে হেলিকপ্টার চার্জ দিবেন, হেলিকপ্টার পর্যন্ত আপনি চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
ছাড়া কোথাও পাওয়া যায় না।
এই টুপিনগুলো দিয়ে আপনি হেলিকপ্টার পর্যন্ত চার্জ দিতে পারবেন।
পেয়ে যাবে।
এটার দাম হচ্ছে মাত্র 23 টাকা 50 পয়সা। হ্যাঁ, তারপর আমার কাছে আপনি পাবেন পোকা টুপিন।
ফুকা ফুকা। হুম।
পোকা টুপিন পাবেন মাত্র 12 টাকা পিস। যা মন চাই তাই চালাবেন ভাই, যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক, পড়ে যাক, গলে যাক, প্রোডাক্ট আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
প্রোডাক্ট আমার, জ্বলে পড়ে গলে গেলে আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিব। আমার থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না, আপনার কোনো চিন্তা করতে হবে না।
ওকে
জ্বলা পোড়া গলার ভয় আমি, সেটা রিস্ক আমি, ঠিক আছে?
ওকে।
এ হচ্ছে 12 টাকা 50 পয়সা, এ 12 টাকা, ঠিক আছে?
তারপরে ভাই? আচ্ছা
তারপর আমার কাছে প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র 6 টাকা, 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে প্যান্ডেল শুরু, 60 টাকা।
আচ্ছা, সমস্যা নেই ভাই, এগুলো বলেন, এগুলো কেমন দাম?
তারপর এটা হচ্ছে আপনার 9 টাকা 58 পয়সা, এটা হচ্ছে 10 টাকা 50 পয়সা, নতুন একটা মডেল, ঠিক আছে?
9 টাকা, তারপরে 10 টাকা 50 পয়সা। আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে এই যে একটা ওয়ান জে, এটাও কিন্তু ভাই ওয়ান জে। আমার প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ভাই ওয়ান জে প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার নিজস্ব তৈরি করা, দেখেন আমার নিজস্ব মাল।
আচ্ছা। ওকে। হুম হুম হুম।
এগুলো দিয়ে আপনি 96 ঘন্টা টানা 200 ওয়াট বাল্ব চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, ঠিক আছে?
ওকে। হুম হুম
তারপর আমার কাছে এই ভিত্তিতে আমার কাছে পাবেন আপনি মাইক হোল্ডার 12 টাকা 50 পয়সা, এই যে প্যান্ডেল হোল্ডার 6 টাকা 60 টাকা পিস, ঠিক আছে?
হুম। আচ্ছা।
মাল্টি সকেট, যেটা হচ্ছে দ্বিগুণ ত্রিগুণ লাভের ব্যবসা, মাত্র 25 টাকা পিস, 25 টাকা পিস, ঠিক আছে?
হুম। 25 টাকা পার পিস। আচ্ছা
তারপর হচ্ছে মাল্টি সকেটগুলো আছে মাত্র 10 টাকা পিস, 8 টাকা পিস থেকে শুরু।
আচ্ছা আচ্ছা।
তারপর টেস্টার, টেস্টার হচ্ছে 10 টাকা 50 পয়সা ফিলিপস, টেস্টার হচ্ছে 10 টাকা 50 পয়সা ফিলিপস,
হুম, টেস্টার। আচ্ছা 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 আচ্ছা। হুম।
10 টাকা 50 পয়সা ফিলিপস।
ওকে
তারপর হচ্ছে হলো আপনার প্লাস মাইনাস ছোটো টেস্টার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না, মাত্র 13 টাকা 50 পয়সা।
ওকে
10 টাকায় মাল পাবেন বাংলাটা, এটা হচ্ছে 13 টাকা 50 পয়সা চায়না।
ওকে।
কালার পাবেন 19 টাকা পিস, দুই মাথা, দুই মাথা।
19 টাকা। হুম।
বড় টেস্টার ভাই 20 টাকা পিস, 20 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে কিন্তু টেস্টার এই না, আরও 8 থেকে 10টা আইটেম টেস্টার পাবেন।
ওকে।
তারপর আমার কাছে এই মাল্টি সকেটটা পাবেন ভাই মাত্র 8 টাকা পিস, 8 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
সুপারগুলো আমার কাছে এটা পাবেন হচ্ছে মাত্র 8 টাকা 96 পয়সা। আর কালোটা হচ্ছে আপনার মাত্র এই যেটা হচ্ছে হলুদ কালার প্যাকেট 3 টাকা 91 পয়সা।
আচ্ছা।
আর আমার সুপারগুলো হচ্ছে 6 মাসের গ্যারান্টি।
ওকে। আচ্ছা।
তারপর যদি আমার কাছে বলেন সানপ্লাসের টিউবলাইট, টিউবলাইট পাবেন এই যে ভাই বিজলি তার, বিআরবি তার ব্র্যান্ড, অসংখ্য আইটেমের গ্যাং সুইচ, যারা বাসা বাড়ির মাল নিতে চান, অসংখ্য আইটেমের গ্যাং সুইচ, অসংখ্য সাইজের তার, আপনি যতটুকু তার লাগে আমি আমার কাছে দিয়ে, আপনি আমার কাছে অ্যাভেলেবেল।
টিউব লাইট হয়ে যাবে। হুম। আচ্ছা, মাল্টিপ্লাগ আছে ভাই, মাল্টিপ্লাগ।
মাল্টি প্লাগ না ভাই, শুধু আপনি royal plug, cable clip, cable tie, screw, মানে একটা দোকান বাসাবাড়ি করার জন্য ইলেকট্রিক সামগ্রী সব কিছু আমার কাছে পাবেন।
হুম।
মাল্টি প্লাগ হচ্ছে 50 টাকা পিস। এই মাল্টিপ্লাগও কিন্তু ভাই আমি নিজে তৈরি করে থাকি, ঠিক আছে?
আচ্ছা।
50 টাকা, 105 টাকা, 135 টাকা, 125 টাকা, অসংখ্য 140 আইটেমের মাল্টিপ্লাগ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। ইনশাল্লাহ ভাই, যারা কম।
আর আমরা কিন্তু হচ্ছে হলো আপনার 80% প্রোডাক্ট নিজেরা তৈরি করে থাকি, 20% হচ্ছে ইম্পোর্ট আইটেম, কারণ সব তৈরি করা ভাই সম্ভব না, ইম্পসিবল।
হুম। আচ্ছা। হুম।
আর যারা বেকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু আমার একটা 12,000 টাকার প্যাকেজ আছে, আপনারা চাইলে ওই প্যাকেজটা উপভোগ করতে পারেন। এই প্যাকেজটা বিক্রি করলে আপনি মোটামুটি ভালো একটা লাভ করতে পারবেন।